হ্যালো বন্ধুরা, আজকে দুপুরে রান্না কি করেছি চলো তোমাদের সাথে শেয়ার করছি। খেতে দিতে দিতে শেয়ার করি। এই যে ভাত বাড়লাম, এই যে ভাত, তিনজনকে আগে ভাত খেতে দিয়ে নিই, ওদের তিন ভাই বোনকে। পেঁপে শুধু নিবি তোরা? এবার দেখাই তোমাদের কি রান্না করেছি। এই দেখো ভাত বেড়ে দিলাম তিন ভাই বোনকে, তিন ভাই বোনকে ভাত বেড়ে দিলাম। আর এখন রান্না আছে কুমড়ো ভাজা, ভেন্ডি ভাজা, বরবটি আলু ভাজা, কচুরলতি চিংড়ি মাছ দিয়ে আর লোটে মাছের ঝাল। আজ দুপুরের মেনু। আর পেঁপে সিদ্ধ আছে, পেঁপে সিদ্ধ দাদা ভাই আমি খাই, আমার বাচ্চারা খায় না। এই যে আমার মেয়ে বরবটি আলু ভাজা খাবে। ভেন্ডি ভাজা দেবো, ভেন্ডি ভাজা দেবো একটা। আমার মেয়ে ভেন্ডি ভাজা আর বরবটি আলু ভাজা খাবে। আমার ভাইজি একটা কুমড়ো ভাজা নিয়েছে, দুটো ভেন্ডি ভাজা নিয়েছে। এবার ওদের একবারে দিয়ে আমিও খেতে বসবো। তোমাদের সবার কি খাওয়া হয়ে গেছে দুপুরবেলা? এটা হচ্ছে কচুরলতি, তোমাদের সাথে বললাম কচুরলতি রান্না করেছি। চিংড়ি মাছ খাবে বাবা? হ্যাঁ,
হ্যাঁ,
আমার ভাইপো কচুরলতি খাবে না, কচুরলতি চিংড়ি খাবে, তাই ওকে একটু কচুরলতি চিংড়ি দিলাম।
এটা অন্যটা না তো, যেটা আমার অ্যালার্জি হয়ে গেছিল। হ্যাঁ শিখমা।
একবারে দিয়ে বসবো। হ্যাঁ, এই যে লোটে মাছ দিলাম আমার মেয়েকে, এটা আমার ভাইপোর মাছ।
আর ওই বড়টা না,
আমি আর আমার ভাইজি সব খাই নাকি মা?
দেও টাকু।
পোড়া পড়েছে, নিবি তো দিস, নাহলে আমি নিয়ে নিচ্ছি পোড়াটা।
হ্যাঁ ঠিক আছে।
হ্যালো বন্ধুরা, খাবারটা শেয়ার করলাম, খাবার রান্নাটাও তোমাদের দেখালাম। তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট করবে। রাখলাম, শুভ দুপুর। খা, আমরাও খাচ্ছি, তোমরাও খেয়ে নাও।